আসসালামু আলাইকুম সবাইকে, আবারও স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে। আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, নিরাপদে আছেন। আজ আমি রান্না করব জর্দা সেমাই। জর্দা সেমাই রান্না করতে যা যা উপকরণ লাগছে, সেমাই এক প্যাকেট আমি হালকা ভেজে নিয়েছি, ঘি এক কাপ, বাদাম এক কাপ, তেজপাতা তিনটি, এলাচ চারটি, দারুচিনি তিন টুকরা, নারকেল কোড়া নিয়েছি দুই কাপ, চিনি দেড় কাপ, গুঁড়া দুধ এক কাপ। এবার একটা প্যানে আমি পানি ফুটিয়ে নিব। ফোটানো পানিতে আমি ভাজা সেমাইগুলো দিয়ে জাস্ট দুই মিনিট সিদ্ধ করে নেব। এবার একটা প্যানে আমি ঘি গরম করে নিয়েছি। এখানে আমি দিয়ে দিচ্ছি আগে থেকে ধুয়ে বেছে রাখা বাদাম, এলাচ, দারুচিনি ও তেজপাতা হালকা ভেজে নেব। বাদাম ভাজা হয়ে গিয়েছে, এখানে আমি দিয়ে দিচ্ছি নারকেল কোড়া। এবার এখানে আমি হালকা সিদ্ধ করে রাখা সেমাইটা দিয়ে দিচ্ছি। সেমাই হালকা ভেজে নিয়েছি, ভাজা হয়ে আসলে আমি এখানে চিনি দিয়ে দেব। ভালো করে এখন মিক্সড করে নেব। এবার আমি এখানে গুঁড়ো দুধ দিয়ে দেব।
তৈরি হয়ে গেল জর্দা সেমাই। এখন আমি এটা চুলা থেকে নামিয়ে নেব। তৈরি হয়ে গেল মজাদার জর্দা সেমাই। অতিথি আপ্যায়ন কিংবা সকালের নাস্তা হিসেবে আপনারাও তৈরি করতে পারেন এই সেমাই। আমি এখন একটা সার্ভিং বলে পরিবেশনের জন্য বেড়ে নিচ্ছি। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন, লাইক, কমেন্ট কিংবা শেয়ার করে পাশে থাকুন। আর নতুন নতুন কোনো রান্না চাইলে আপনারা চোখ রাখুন নূপুরের শব্দ চ্যানেলে। দেখা হবে কোনো একটা নতুন রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।